বিটের হালুয়া কে কে বানিয়েছেন বা কে কে পছন্দ করেন? আজকে হঠাৎ করেই মনে হলো যে বিটের হালুয়া তৈরি করি। আমি কখনো বানাইনি, কিন্তু আমি আগে অনেক খেয়েছি। তো গাজরের হালুয়া যেহেতু বানাই, তো বিটের হালুয়া বানাবো না কেন? তো হঠাৎ করে ইচ্ছে করলো, আমি এখানে বড় সাইজের তিনটা বিট নিয়ে নিয়েছি। আর খুবই মজা ছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আজকের রেসিপিতে থাকছে বিটের হালুয়া। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি কমেন্টস করবেন, লাইক দিবেন, আর হচ্ছে পেজে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন আর ফুল ভিডিওটা দেখবেন। তো চলুন চলে যাই রেসিপিতে। আমি এখানে তিনটা বড় সাইজের বিট ছুলে ধুয়ে নিয়েছি। এরপর এভাবে গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি, একদম মিহি কুচির মতো করে নেব। তো তিনটা বিটে মোটামুটি অনেকখানি হয়েছে, কিন্তু রান্নার পর এটা একদমই কমে যাবে। তো যাই হোক, চলুন চলে যাই রান্নাতে। চুলাতে প্যান বসিয়ে প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। আর ঘি যদি না থাকে তাহলে আপনারা রান্নার তেল দিয়েও এটা রান্না করতে পারেন, তবে ঘিটা দিলে এর স্মেলটা খুবই ভালো আসে, খেতেও অনেক টেস্ট হয়। আর বিটটাও যখন গরম করছি, মানে বিটের পানিটা যখন শুকাচ্ছি, বিট থেকে যে এত সুন্দর একটা স্মেল আসছে, কি বলবো, তখনই ইচ্ছে করছিল যে খেয়ে ফেলি। আর বিট দিয়ে তো সাধারণত আমরা সালাদ খেয়ে থাকি, সালাদটাই বেশি খাওয়া হয়। আমি বিটের প্রচুর সালাদ খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তো হালুয়াটা বানানোর পরে সত্যি কথা আমি এই বিটের হালুয়ার প্রেমে পড়ে গেছি, এতটাই মজা ছিল। তো ঘি দিয়ে ঘিয়ের মধ্যে আমি বিটটা এরকম করে ভেজে নিচ্ছি যাতে এর পানিটা শুকিয়ে যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এলাচ। এখানে সাত আটটা এলাচ নিয়েছি। এলাচগুলোকে একদম থেতো করে ভিতরে যে বিচিটা থাকে সেটা একদমই গুঁড়ো করে দিয়েছি। আপনারা চাইলে একদম গুঁড়ো এলাচও ব্যবহার করতে পারেন, সেটাই বেশি ভালো হয়। তো আর কোনো মশলাই আমি দিব না। আর এখানে আপনারা কিশমিশ, বাদাম এগুলো দিতে পারেন, কিন্তু আমার যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি, আমার বাচ্চারা একদমই কিশমিশ বাদাম মানে সেমাই বলেন, মিষ্টি যে কোনো ফিরনি পায়েস রান্না করলে আমি বাদাম কিশমিশ অ্যাভয়েড করি, কারণ ওরা খায় না। আর বাচ্চারা যদি না খায় আমাদেরও কিন্তু খেতে ইচ্ছে করে না। যাই হোক, তো পানিটা একদম শুকিয়ে নিয়েছি। আর বিটটা তো একটু মিষ্টি মিষ্টি থাকে, চিনিটাও আমি খুবই কম দিয়েছি। আর এটার মধ্যে কিন্তু অবশ্যই দুধ দিতে হবে। আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। গরুর দুধ এক কেজি দুধ আমি একদম টানিয়ে হাফ কেজিরও কম করে নিয়েছি। এরপর পরিমাণ মতো আমি এটার মধ্যে দুধ দিয়ে দেবো, যাতে বিটটা মোটামুটি সমান সমান থাকে দুধটা, যাতে বিটটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এই দুধটাও কিন্তু একদম টানিয়ে শুকিয়ে নিতে হবে।
তা আমি আরেকটু দুধ দিয়ে দিলাম। বিটটার সমান সমান করে দুধটা দিয়ে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে বিটটা সিদ্ধ হয়। আর এটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু বিটটা একটু কচকচ করে খাওয়ার সময়। আর এক চিমটি লবণ দিয়ে দিবেন, লবণটা আমি স্কিপ করে গেছি। মিষ্টির ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে, আমি যে কোনো মিষ্টি রান্নাতে একদম এক চিমটি লবণ দিয়ে দেই। তো পাঁচ ছয় মিনিটের মতো ঢাকার পর ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দুধটা যখন শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। এটা বানাতে একটু সময় লাগে কিন্তু ঝামেলা নাই, জাস্ট আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে রান্না নাড়তে থাকবেন যাতে পাতিলে না লেগে যায়। এটাই কষ্ট, এছাড়া আর কোনো কষ্টই আমার কাছে মনে হয়নি। কিন্তু বানানোর পর যখন খেয়ে দেখেছি তখন এতটুকু কষ্টও মনে ছিল না। যাই হোক, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি যে কোনো মিষ্টিতেই মানে মিষ্টিটা একটু কমই আমার ভালো লাগে। তো চিনিটা থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়েছিল, তো চিনিটাও আমি শুকিয়ে ফেলেছি। একদম আঠালো আঠালো যখন হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে নেড়েচেড়ে এটাকে উঠিয়ে ফেলবো। আর এটা আপনারা বরফির মতো কেটে নিতে পারেন, আমি একদম মিষ্টির মতো করে বানিয়েছি, আমার কাছে সেটাই ভালো লেগেছে। একদম নর্মালে রেখেও চার পাঁচ দিন খাওয়া যাবে, আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাতে আমার মনে হয় যে পনেরো দিন বিশ দিনের মতো এটা ভালো থাকবে, একটু নষ্ট হবে না। তো যাই হোক, এটা ঠান্ডা করে আমি গোল গোল করে বানিয়ে নিয়েছি। আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, আমার কাছেও মানে আমার বাসার সবাই খুবই পছন্দ করেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বাসায় বসে আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো আমি এইভাবে পাতিল, একটা বড় পাতিলেই রান্না করছি, একটু ছড়িয়ে ছড়িয়ে দিলে এটার পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আর এইটা কিন্তু আপনারা মেহমানের সামনেও দিতে পারেন, খুবই ভালো একটা নাস্তা হিসেবে তারা খাবে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।